আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ও উঠে তাকে তাকে দেখতেছিল কি হইতেছে না না হইতেছে। তাহা দেখেন এতক্ষণ ঘুমাচ্ছিল, দেখছেন দেখছেন মানে উঠে বসতে চাই। এখন তো এখনো তো এনার্জি নেই। দেখেন দেখছেন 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 মাশাআল্লাহ, দেখছেন দেখছেন কি বাবা কি দেখতে পাচ্ছেন? উঠতে চাই, কি অদ্ভুত তাই না সন্তান মানে। দেখছেন দেখছেন, জানেন ও যখন একদম একদম ছোট হয়েছে, এতটুকু হয়েছে, আমি ওরে নিতে পর্যন্ত পারিনি। আর আজকে এখন নিজে নিজে খেলতেছে, নিজে হাসতেছে, আগে হাসানোর কত চেষ্টা করে নিজে হাসতেছে। এই জিনিসটা কি যে মজা মানে বলার বাইরে। দেখবেন এখন আবার দেখবেন দেখবেন, দেখেছেন দেখেছেন দেখেছেন? ঘুমাবে না মাম্মি? ঘুমাবে না? এই মেয়ে ঘুমাবে না তুমি? ওই সে উঠবে, ওঠার চেষ্টা আছে। এইটা আবার কেউ ময়লা বলবেন না, এটা একটা অ্যাশ কালার, অ্যাশ কালার। এই যে দেখছেন। আসলে ভিডিওগুলো আমি কেউ দেখার জন্য না, আমার ভিডিওগুলো রাখি হচ্ছে আমার স্মৃতি হিসাবে থাকা। কারণ আমার ফোন গ্যালারিতে থেকে ম্যাক্সিমাম জিনিসই ডিলিট হয়ে যায়। এত ফোনের প্রতি পাকা না তো, তাই ধারণা নেই। দেখেছেন নিজে নিজে হাসি দিছে তাহা। কি কি আম্মু হেই, এমি কি এক মাথাটা লড়াইতে পারতো না। এই মার দিমু, মার দিমু, এই তোমাকে মার দিমু, মার দিমু। মার দিমু, মার দিমু। এভাবে খেলতে থাকুক, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। এখন আসলে এমনই করবো। ওর খেলাটা আমি প্রাকৃতিকভাবে দেখিয়ে নিজে।